প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পক্ষ থেকে তোমাদের স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, এখন আলোচনা করব 2026 সালে যারা এসএসসি পরীক্ষা দেবে এবং 2025 সালে যারা নবম শ্রেণীর উত্তীর্ণ হয়েছে তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন, হ্যাঁ, এটা হলো তৃতীয় নাম্বার পর্ব ভিডিও। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমি 2 নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করব। 2 নম্বর অ্যান্সারটাকে সুন্দরভাবে তোমাদের মাঝে তুলে ধরবো। দেখো, 2 নম্বর প্রশ্ন দেওয়া আছে, নিচে সেটগুলোকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। প্রিয় শিক্ষার্থীরা, 1 নম্বর ভিডিওর 1 নম্বর পর্বে সেট গঠন পদ্ধতি কাকে বলে এটাকে সুন্দরভাবে বিশ্লেষণ করে দিয়েছিলাম। তোমরা চাইলে ভিডিওটা কি দেখে নিতে পারো। দেখো, দুই নম্বর প্রশ্নে কত বলা হয়েছে, হ্যাঁ, 3 5 7 9 11, তার মানে এই সেটগুলো কী করতে বলছে, সেট গঠন পদ্ধতি প্রকাশ করা হয়েছে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, প্রদত্ত সেটের উপাদান হচ্ছে 3 5 7 9 11। এইখানে প্রত্যেক উপাদান স্বাভাবিক বিজোড় সংখ্যা যা 1 থেকে বড় এবং 30 থেকে ছোট। তার মানে অর্থাৎ কি বলা হয়েছে, এখানে কি তোমার 1 থেকে বড় এবং 13 থেকে কত ছোট। তাহলে নির্ণয় সেট হবে, এটা হলো বিজোড় সংখ্যা, তাহলে কি x belong to N dot x বিজোড় সংখ্যা এবং 1 less than x less than 30। তার মানে অ্যান্সার কি আছে, 1-এর থেকে বড় এবং 13 থেকে কি ছোট। খ নম্বর প্রশ্ন দেখে বলা হয়েছে 1 2 3 4 5 সরি 3 4 6 9 12 18 36। তার মানে এখানে যে সংখ্যাগুলো দেওয়া আছে এটাকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা দেখো, প্রদত্ত সেটের উপাদান হচ্ছে 1 2 3 4 6 9 12 18 36। তার মানে এখানে প্রত্যেকটি উপাদানের স্বাভাবিক সংখ্যা এবং 36-এর কি গুণনীয়ক। তাহলে আমরা নির্ণয় সেট লিখতে পারি, নির্ণয় সেট লিখতে পারি x belong to N dot x 36 এর গুণনীয়ক। তাহলে অ্যান্সারটি কী হবে, x belong to N dot x 36 এর গুণনীয়ক। গ নম্বরে বলা হয়েছে 4 8 12 16 20 24 28 32 36 40। এখানে সকল সেটের উপাদান হচ্ছে 4 8 12 16 20 24 28 32 36 40। তার মানে এনে প্রত্যেকটি উপাদান 4 দ্বারা কি বিভাজ্য, অর্থাৎ 4 এর গুণনীয়ক এবং 40-এর বড় নয়। তাহলে আমরা নির্ণয় সেট কি লিখতে পারি, x belong to N x 4 এর গুণিতক এবং x x less than not less than 40, তার মানে কি 40-এর বড় নয়, 4-এর গুণনীয়ক এবং 40-এর বড় নয় বাড়ি সমান। এরপর দেখো গ নম্বরে বলা হয়েছে কি প্লাস মাইনাস 4 এবং প্লাস মাইনাস 5 6, তার মানে দেওয়া আছে। এখানে কি একবার প্লাস একবার মাইনাস, তার মানে কি দেখো এখানে সকল উপাদান কি প্রত্যেক উপাদান পূর্ণবর্গ পূর্ণ সংখ্যা, এটাতে কি পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা কাকে বলে দেখো, পূর্ণ সংখ্যা হলে ধনাত্মক এবং ঋণাত্মক সকল সংখ্যাকে কি বলে, পূর্ণ সংখ্যা বলে। বর্গ 16 এর ছোট নয় এবং কি গণ 216 এর অপেক্ষা বড় নয়। তার মানে লিখতে পারি x belong to Z, x square greater than not greater than 16 এবং x power x cube less than not less than 260। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে দেখো 3 নম্বর প্রশ্ন বলা হয়েছে, 3 নম্বর প্রশ্ন বলা হয়েছে এ ইকুয়াল, তার মানে এর একটা এ সেটের একটা মান দেওয়া আছে, বি সেটের মান দেওয়া আছে, সি সেটের একটা মান দেওয়া আছে, নিচের সেটগুলো কি নির্ণয় করো। ক নম্বরে বলা হয়েছে এখানে থেকে তার মানে তোমার কি এ not C, তার মানে কি এ সেটটা কি কি করতে হবে, বি থেকে সি কে বাদ দিতে হবে। তাহলে আমরা বি সেটের উপাদান দেওয়া আছে 1 2 এ আর সি সেটের উপাদান দেওয়া আছে 2 এ বি। তাহলে আমরা বি থেকে যদি সি বাদ দেই, দেখো সাধারণত যেটা থেকে বাদ দিব, যাকে বাদ দিব তার সব চলে যাবে এবং যার থেকে বাদ দিব যেটা থাকবে ওটাই অ্যান্সার। তাহলে বি দেখো বি সেটের উপাদান হচ্ছে 2 এ বি, তাহলে এখান থেকে 2 চলে যায় এবং এ চলে যায়, এখানে এ বি থাকে, তাহলে বির কোনো কি কাজ নাই। তাহলে আমার এই বি সেটের উপাদান কি এ থাকে, 1 থাকে, তার মানে অ্যান্সার কি হবে 1। এরপর দেখো খ নম্বরে বলা হয়েছে এ ইউনিয়ন বি, তার মানে এ ইউনিয়ন বি হচ্ছে এটার বৈশিষ্ট্য হচ্ছে কমন এবং আনকমন সবই যাবে। এটার ভিতরে কি যাবে, এ ইউনিয়নের কাজ হচ্ছে কি কমন এবং আনকমন উপাদানগুলো কি সবই যাবে। তাহলে এ সেটের উপাদান আছে 2 3 4 এবং বি সেটের উপাদান আছে 1 2 এ। তাহলে আমরা কি লিখতে পারি, এটা A union B equal B 3 2 3 4 union 1 2 A, তার মানে সব উপাদানগুলোই কি যাবে অ্যান্সার। দেখো তারপরে গ নাম্বারে বলা হয়েছে এ ইন্টারসেকশন সি, তার মানে ইন্টারসেকশন সি বলতে বোঝা হয়েছে এটা শুধু একমাত্র কি কমনটাই যাবে। ইন্টারসেকশন বলতে কি বোঝা হয়েছে, কমনটাই যাবে। তার মানে এ উপাদান থেকে কি দিব, সি ইন্টারসেকশন করব। দেখো এখানে এ থেকে যদি আমরা ইন্টারসেকশন দিই কমন, তার মানে দুই সেটের মধ্যে শুধু বি 2 কমন আছে, তাহলে অ্যান্সার কি হবে 2। এরপর দেখো ঘ নাম্বার প্রশ্ন বলা হয়েছে A union B intersection C, তার মানে এখান থেকে সর্বপ্রথম কাজ হচ্ছে তোমার প্রিয় শিক্ষার্থীরা বি ইন্টারসেকশন সি কাজটা করে এ ইউনিয়নের কাজটা করা। তাহলে আমরা সর্বপ্রথম উপাদানগুলো দেওয়া আছে, এ সেটের উপাদান দেওয়া আছে, বি সেটের উপাদান দেওয়া আছে এবং সি সেটের উপাদান দেওয়া আছে। তাহলে আমরা সর্বপ্রথম কী কাজটা করব, এ ইন্টারসেকশন সির কাজটা করব। এই কাজটা করে দেখো আমরা কি করতে শুধুমাত্র কমনটা যাবে, এটার বৈশিষ্ট্য কি কমনটা যাবে। তাহলে আমরা কমনটা নিলাম, শুধুমাত্র দেখো বি সেট থেকে কি সিটা শুধু এখানে আমাদের কি কমন আছে, এখানে সর্বপ্রথম দেখো শুধুমাত্র কি আছে বি এ বি সেটের এবং সি সেটের দুইটার মধ্যে কমন আছে 2 এবং এ, তার মানে অ্যান্সার হয় কি 2 এ। এরপর আমরা এই 2 এটাকে কি করব, এ ইউনিয়ন বি ইন্টারসেকশন সি এর কাজটা করবো। তো বি ইন্টারসেকশন সি এর কাজ আমরা পাইছিল 2a, আর এর মান দেওয়া আছে তোমার 2 3 4। তাহলে এই ইউনিয়নের কাজ হচ্ছে কি সবগুলা যাওয়া, তার মানে কমন এবং আনকমন সবই যাবে। তারপর ও নাম্বারটা আছে, দেখো ও নাম্বারটা বলা হয়েছে A intersection B union C, তার মানে একই কাজ করব। এখন আমরা কাজ করব কি, বি ইউনিয়ন সি। তারপর বি ইউনিয়ন সি হচ্ছে কাজ হচ্ছে কি কমন এবং আনকমন সবই যাবে। তো এখন আমরা যদি ইউনিয়নের কাজ করি তাহলে কি 1 2 a b আমরা পাই। এবার এখন আমরা এ ইন্টারসেকশনের সাথে কি বি ইউনিয়ন সি এর কাজটা করলে কি আসে, দেখো কি অ্যান্সার আসে। তার মানে কি কমনটা যাবে, জাস্ট একটু কি কমনটা যাবে পুরো যদি আমরা করি তাহলে দুই সেটের মধ্যে আমরা উপাদান পাই কি 2 2 কমন পাই, তাহলে অ্যান্সার হবে কি 2। প্রিয় শিক্ষার্থীরা, পরবর্তীতে আমরা কি আরও বিস্তারিতভাবে আলোচনা করে দেব। এরপরে দেখো 4 নম্বর প্রশ্ন দেওয়া আছে। 4 নম্বর প্রশ্ন কি, একটা নিয়ে আলোচনা করব, দেখে আমরা অর্ধেক নিয়ে আলোচনা করি, তার মানে ক নিয়ে আলোচনা করি জাস্ট একটা। দেখো দেওয়া আছে কি আছে, ডান পক্ষ এ নাম্বার দেওয়া আছে, এ নাম্বারে কি দেওয়া আছে দেখো, 4 নম্বর প্রশ্ন হলো কি ইউর একটা মান দেওয়া আছে, ইউর মান দেওয়া থাকা মানে হচ্ছে কি কোনো কিছু থেকে বাদ দেওয়া, ইউর কাজ হচ্ছে কি কোনো কিছু থেকে বাদ দেওয়া। দেখো এখানে আছে কি, তার মানে ইউর মান একটা দেওয়া আছে 1 2 3 4 5 6 7, এবং এর একটা মান দেওয়া আছে, বির উপাদানের মান দেওয়া আছে, সির মান দেওয়া আছে। হলে নিম্নলিখিত ক্ষেত্রের সত্যতা যাচাই করো। তাহলে সর্বপ্রথম দেখো একটা কাজ আমরা করে দিচ্ছি, আর বাকিগুলো তোমরা কি করবা স্ক্রিনশট নিয়ে নিবা। প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে বলা হয়েছে কি A union B not equal A not intersection B not, তার মানে কি এ লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড কাজ করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা এই নটের কাজ হচ্ছে, আমরা পূর্বের ভিডিওতে 1 নম্বর ভিডিওতে বলেছিলাম নটের কাজ হচ্ছে কি কোনো কিছু থেকে বাদ দেওয়া। তার মানে যদি নট থাকে অথবা পাওয়ার সি থাকে, অর্থাৎ সি থাকে কোনো কিছুর উপরে, তাহলে কি করবে ইউ থেকে আমরা কি দিব বাদ দিব। তাহলে সর্বপ্রথম এখানে আমার কাজ আছে লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড। তো সর্বপ্রথম আমরা কি করব ইউনিয়নের কাজ করব। এই ইউনিয়নের কাজটা যদি আমরা করি, দেখো এই ইউনিয়নের কাজ হচ্ছে, ইউনিয়নের কাজ হচ্ছে কি কমন এবং আনকমন দুইটাই যাওয়া। তাহলে সর্বপ্রথম দেওয়া আছে কি এ ইউনিয়ন বি not, নটটার কাজ আমরা পরে করব। তাহলে এ ইউনিয়নের বির কাজ যদি আমরা করি তাহলে কমন 1 2 3 4 5 6 আমরা পাই। এবার আমরা কি করব বাম পক্ষের পুরো কাজটা করব। তার মানে আমরা জানি নটের হচ্ছে কি ইউ থেকে বাদ দেওয়া, তাহলে আমরা কি করব ইউ যেটাকে আমরা মাইনাস বলি বাদ দেওয়া এ ইউনিয়ন বি লিখবো। তাহলে ইউর মানটা লিখে আমরা কি করব এ ইউনিয়নের বির মানটা বের বাদ দিব। তাহলে আমরা বাদ দিলে কি পাই? দুই সেটে থেকে আমরা 7 পাই। আবার এখন এখানে দেখো দ্বিতীয় পক্ষে দেখো দেওয়া আছে A not intersection B not. তাহলে আমরা এ নটের কাজটা করব। এ নটের কাজ হচ্ছে কি ইউ থেকে বাদ দেওয়া। ইউ থেকে যে উপাদানগুলো বাদ দিলে তাহলে থাকে কি থাকে, এর মান আমরা পাই 2 4 6 7। এবং বি নটে যদি আমরা কাজটা করি তাহলে 1 3 5 7 পাই। এখন আমরা ডান পক্ষের কাজ করব। এ not intersection B নটের কাজ যদি আমরা করি তাহলে কমনটা জাস্ট কি দুই সেটের মধ্যে আমরা 7 পাই। তাহলে অর্থাৎ প্রিয় শিক্ষার্থীরা তোমরা দেখলা কি দুইটা কি লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড কি মিলে গেছে। প্রিয় শিক্ষার্থীরা 2 নম্বর প্রশ্ন এইভাবেই দেওয়া আছে, তোমরা ভিডিওটা কি করতে পারো। দেখো 2 নাম্বার 4 নাম্বারের একে যে আমরা বিশ্লেষণ করে দিলাম, 2 নম্বরে বলা হয়েছে একই কথা বলা হয়েছে। তোমরা ভিডিওটা একটু স্লো করে বা পজ করে স্ক্রিনশট নিয়ে সুন্দরভাবে কি তোমরা প্র্যাকটিস করে নিতে পারো। প্রিয় শিক্ষার্থীরা ভিডিওটা এই পর্যন্ত ছিল। পরবর্তী ভিডিও থেকে অন্য পোস্টের অ্যান্সারগুলোকে সুন্দরভাবে বিশ্লেষণ করে দেব। ভিডিওটা কেমন লেগেছে এবং কতটুকু বুঝতে পেরেছো অবশ্যই কমেন্টের মাধ্যমে মতামত জানিয়ে দেবা। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবা এবং পেজকে ফলো দিয়ে রাখবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।